কোনো উপকারে লাগে না ইয়া আবাতি ইন্নি কদ من الله ما لم يأتك فاتبعني أهدك صراط سبيلا أبا أمرك سأل الله بكتك إلي مشي سي أبني أمر شنين أمي أبنك شتيك فتنية يا أبت لا تعبد الشيطان إن الشيطان كان الرحمن عصبيا আব্বু ইয়া আবাতে আব্বাকে কত আদর করে আদব করে মহব্বত করে করে রাখছে এটা দাওয়াতে আমাদের বুঝতে হবে আমরা তো কারোর দাওয়াত দিলে কেটে রাগ করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো কঠোর হব না কেন কোরআনের বিভিন্ন বারবার দেখবেন দায়ীদের এটা বুঝতে হবে যে কালকে মুখাতবা করতে হয় তার আকলকে না কানা কারণ রাসুল্লাহ এটা হাউবান নিজে নবী সাহাবিগন তার কথা শুনতে পাগল তারপরে মন মানুষেরা এখন একটু ফুর্তিতে আছে কিনা বেসে বেশি হিসেব করে কথা বলতেন আমরা করি বিরাট ভাব গম্ভীর জমিয়ে গরম করে বলে ফেললাম দর্শকরা ক্লান্ত হচ্ছে কিনা ঝিমিয়ে পড়ছে কিনা দেখলাম না না এটা কি দায়িত্বের কাজ না তুমি মোটা মোটা গরম কথা বললে ঠিকই কিন্তু কাম কি হল দর্শকদের চোখের দিকে তাকাও তারা ক্লান্তি লাগলে সাবজেক্ট বাদ দাও সহজ করে বুঝাও গুরু গম্ভীর তার অন্তরে যেন কথাটা যায় কতটুকু সত্য বললে এটা নয় চেষ্টা করো তাসিরের মালিক আল্লাহ কিন্তু তার হৃদয় পাল শুধু আকল নাই এবারে আমার আবার বলছেন আবু ইয়া আবাতিক আপনি শয়তানের পূজা করেন না শয়তান তিনি আমার ভয় হয় আপু আল্লাহর আজাব আপনার উপর এসে পড়বে আপনি শয়তানের দলে চলে যাবেন শয়তানের অলি হয়ে যাবে অনেক বুঝালেন কিন্তু বাবা বুঝলো না আরাদুম আনতা নালাহতি ইব্রাহিম লা ইন lam tantil ইব্রাহিম তুমি আমার ইলাহদের বিরুদ্ধে চলে যাচ্ছো তুমি তাদের পছন্দ করতে পারছো না তুমি তাদেরকে অপছন্দ করছো তুমি যদি এই ধরনের খারাপ চিন্তা বর্জন না করো আমি তোমাকে পাথর মেরে শেষ করে দাও এখন ভাগো ইব্রাহিম রাবাকে বললেন

বিপদে পড়লে ডাকো বাবা তাদেরও আমি ডাকবো না তাদের পরিত্যাগ করলাম আমি ডাকবো শুধু আমার রক্তে আসা আল্লাহ আমি আশা করছি আমার রবের দোয়ার সিলায় আমি কখনোই খারাপ হব না কখনোই আমার ভাগ্য খারাপ হবে না এই সব ভূমিকাটুকুর উদ্দেশ্য হলো আল্লাহ এখানে তার মূল হ্যাকফোর্ট বললেন এরপরের তাহলে আমরা ইব্রাহিম আলাইসাল্লামের ব্যতিক্রম কি সারা বিশ্ব সকল মানুষ পিতা সমাজ বিরুদ্ধে চলে গেছে আমরা সব সময় সমাজের সাথে তাল মিলিয়ে চলতে করি অনেক সময় সমাজের জন্য সমাজের জন্য মানুষে কি বলবে চিন্তা করে হারাম পাবো মেনে নি ছেড়ে বেদাত মেনে নি কি করা যাবে সমাজে আছে ইব্রাহিমের ব্যতিক্রমটা কি সব কষ্ট ত্যাগ আগুনে পোড়া পিতামাতাকে ছাড়া দেশ ছেড়ে দেওয়া সমাজ ছেড়ে দেওয়া সব স্বীকার করব কিন্তু আমার কাছে যে ইলম আল্লাহ দিয়েছেন হক কে বুঝেছি এর বাইরে যাব না ওয়াজহাত ওয়াজ্জালিল্লাজি ফারা আসসামা ওয়া আল আমি গোড়া হয়ে গোরামির সাথে বোচণ্ড গোরামির সাথে আমার মুখটাকে আল্লাহর দিকে ফিরিয়ে রাখব আর কারোর দিকে